নমস্কার বন্ধুরা, আজকে বলবো Gastic বা হজমের সমস্যা নিয়ে। Gastic বা হজমের সমস্যা, এই হজমের সমস্যা আপনার হয় কেন? যেটা আপনার গ্যাস, বুক জ্বালা, অম্বল, মাথা ধরা, বমি ভাব, পেটের ব্যথা, অস্বস্তি, এই জিনিসগুলো ছোট্ট বাচ্চা থেকে বয়স্ক মানুষ পর্যন্ত আজকে গ্যাস্ট্রিকের সমস্যা। এই Gastic বা অ্যাসিডিটির প্রবলেমটা প্রতিনিয়ত বেড়েই চলেছে। কারণ কি আপনি জানেন কি? নিজের শরীরকে আপনি যত্ন না নেওয়ার কারণে আপনার এই সমস্যাটি ঘটে, যেটাকে বলা হয় ব্যাড হ্যাবিট বা বদ অভ্যাস। ব্যাড হ্যাবিট বা বদ অভ্যাস। এই বদ অভ্যাসগুলো আপনার যদি আপনি নিজের থেকে এগুলো সরিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার কখনো হজমের সমস্যা হবে না। তাই বন্ধুরা, আজকে বলবো যে আপনাদের যে ব্যাড হ্যাবিটগুলো, এইগুলো থেকে দূরে থাকুন। প্রথম কথা বলবো, নিজের শরীরকে সব সময় যত্ন নেওয়ার চেষ্টা করুন, কারণ বডি একটি অ্যাসেট, শরীর একটি অ্যাসেট। আপনি মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ মূল্যবান, প্রত্যেকটা মূল্যের মানে কারণ কি, প্রত্যেকটার মূল্য আছে। যেভাবে চোখের, দাঁতের, মুখের, প্রত্যেকটা আমাদের অঙ্গের একটা কার্যকারী ভূমিকা বিশাল মাপে পালন করে। ঠিক আপনি যেভাবে আপনার গাড়িটা সুরক্ষিত রাখেন, সাইকেলটাকে আপনি সুরক্ষিত রাখেন, আপনার বাড়িতে কোথাও যদি কিছু হয়ে যায় সেখানে আপনি কি করছেন, রং করছেন, কোথাও একটা ক্র্যাচ হয়ে গেছে আপনি সেটাকে ঠিক করছেন, গাড়ির কোথাও আপনার টায়ার পাংচার হয়ে গেছে, টায়ার পাংচার না না হল মানে হয়ে গেলে গাড়ি চলবে না আপনার, তার জন্য আপনি গাড়ি সারাচ্ছেন, তেল নেই তেল ঢালতে হচ্ছে। শরীর দিকে নজর দিয়েছেন? আপনার নিজের শরীর দিকে একটু নজর দিয়েছেন যে আমার আমি প্রতিনিয়ত কন্টিনিউ আমি খেটে চলেছি, প্রতিনিয়ত আমি কাজ করেই চলেছি। নিজে একবার ভাবুন নিজেকে যে আমি সময় মতো খাচ্ছি তো, time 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 to time আমি খেয়ে যাচ্ছি তো, আমি জল পরিমিতভাবে সমান মাপে আমি আমার শরীরকে আমি জল দিচ্ছি তো, আমি বাইরের কোনো প্রসেসিং ফুড খাওয়া বন্ধ করছি তো, যেটা আমরা খাই কী বলুন তো, চিপস থেকে, ম্যাগি থেকে, ফুচকা, বরফি, চাউমিন, মোগলাই, পিৎজা, এগুলো আপনি বাইরের খাবার খাচ্ছেন। ওই খাবার আমি যদি বাইরের থেকে না খাই তাহলে হজমের সমস্যা আমার কোনো দিন হবে না। আপনি ওই বাইরের খাবার থেকে দূরে থাকুন। অ্যালকোহল খাচ্ছি না তো? যদি আমি কন্টিনিউ অ্যালকোহল খাই তাহলে বলার অপেক্ষা আমার থেকে রাখে না, যেটা আপনার যে বিরাট মাপের সমস্যাগুলো হয় তার মধ্যে হজমের সমস্যা একটি বৃহত্তম সমস্যা যদি অ্যালকোহল খান। এবারে আপনি যদি ধূমপান করেন, ধূমপান যদি কন্টিনিউ করেন, আপনার যে মুখের যে লালা গ্রন্থি মানে লালা নিঃসরণ হয়, সেই লালা থেকে আমরা পরিপাক করি এবং সেই খাদ্য খাদ্যের সঙ্গে আমরা পরিপাক হয়ে লালা থেকে নিঃসৃত হয় এবং সেটা ডাইজেস্ট হয়। তো সেই লালাগুলো যখন আমরা কন্টিনিউ আমরা বিড়ি বা সিগারেট এই ধরনের কিছু খাই, তখন কিন্তু আমার লালা প্রচুর পরিমাণে শুকিয়ে যায়, তখন তার থেকে গ্যাস্ট্রিক বা আলসার হতে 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 পারে। আমি বিড়ি বা সিগারেটের থেকে দূরে নেই তো, ওই সিগারেট বা বিড়ির থেকে আপনি দূরে থাকুন। লবণ পরিমিত খান, মিষ্টি পরিমিত খান, মিষ্টির থেকে আপনি দূরে থাকুন, লবণ থেকে একটু দূরে থাকুন, পরিমিত যেটা না খেলে নয় সেভাবে আপনি খান, কোনো সমস্যা নেই। সময় মতো খাওয়া, যেটা একটু আগে বললাম যে সময় মতো যদি আপনি না খান তাহলে আমার সব আপনার সমস্যা লেগেই থাকবে। এবং সময় দিয়ে খান, চিবিয়ে চিবিয়ে সময় দিয়ে আপনি সেটাকে চর্বণ করুন এবং সেটাকে আপনি জারণ করার ক্ষমতা যতক্ষণ না হচ্ছে আপনাকে, তাহলে আপনার খাবারটা ঠিক হবে না। তখন সেটা ডাইজেস্ট হবে এবং ডাইজেস্ট হলে তবে গিয়ে আমি সেটা ঠিকঠাক করতে পারবো। এবারে আরেকটা কথায় আসি, যেটা হচ্ছে যে প্রতিনিয়ত সকালে যোগা বা ব্যায়াম বা আকুপাঞ্চার আপনার করা উচিত। দ্বিতীয়ত সাঁতার কাটা, সাইকেলিং করা এবং প্রতিনিয়ত দৌড়ানো, এটাকে আপনার অভ্যাস করতে হবে বা বডি মুভমেন্ট করতে হবে, তবে আপনার হজম শক্তি ঠিক থাকবে। আর না হলে আপনি প্রতিনিয়ত যদি আপনি এই কর্মগুলো না করেন, সকালে আপনি মর্নিং ওয়াক না করেন, কখনও আপনার হজমের সমস্যা ভালো হবেই না। তো এই দিকগুলোকে আপনাকে যথেষ্ট নিজেকে পরিচর্যা করতেই হবে। টাইম টু টাইম সময় মতো আপনাকে যেটা বলেছি খেতেই হবে। রিচ খাবার একদম বন্ধ করতে হবে, তেল পরিমিত খেতে হবে, শাকসবজি খেতে হবে, ভালো মাপের শাকসবজি আপনি কন্টিনিউ খান। ন্যাচারাল ফুড খাওয়া অভ্যাস করতে হবে, যেমন বাদাম থেকে ছোলা, ফল, শাকসবজি, ওমেগা যেটা ফ্যাটি ফ্যাটি অ্যাসিড থাকে ওই ধরনের খাবার আপনাকে কন্টিনিউ খেতে হবে। ফাইবার যুক্ত খাবার আপনার খাওয়া দরকার হচ্ছে বিট, গাজর, ফল, বাদাম, আপেল, ফাইবারযুক্ত খাবার কন্টিনিউ আপনাকে খেতে হবে। ফুড সাপ্লিমেন্টারি খাবার, যে খাবারটার প্রয়োজনীয়তা আছে সেই ধরনের খাবার নিজেকে বুঝে, নিজের শরীর বুঝে আপনি এই পরিচর্যাগুলো করুন, দেখবেন নিশ্চিত আপনি সুস্থ, সবল এবং শান্তিতে আপনি থাকতে পারবেন। এবং লাস্ট বলি যে প্রতিদিন সকালে যদি আপনি কাঁচা হলুদ, মানে যেখানে কারকিউমিন থাকে কাঁচা হলুদে, কাঁচা হলুদ, হলুদের রস এবং সামান্য গোলমরিচ মিশিয়ে খান, তাহলে কিন্তু আপনার হজমের কোনো সমস্যা হবে না, ঠিকঠাক হজম ক্রিয়া হবে। দ্বিতীয়ত আরেকটা বলছি আপনাকে, যেটা এলাচ থেকে দানা বের করে এক চামচ এলাচ দানা সঙ্গে এক চামচ মৌরি সঙ্গে গোলমরিচ প্লাস জিরে এক চামচ, ওই চারটি উপাদান একসঙ্গে ডাস্ট করে বা গ্রাইন্ডারে গুঁড়ো করে প্রতিদিন সকালে এক চামচ করে যদি আপনি খাওয়ার পর হালকা উষ্ণ গরম জলে অথবা টক দইয়ের সঙ্গে মিশিয়ে যদি খান, আপনার অম্বল বা গ্যাস বা হজমের কোনো সমস্যা থাকবে না। নমস্কার বন্ধু।